হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেদিন সকাল থেকেই খুবই বৃষ্টি হচ্ছিল। বাইরে বের হওয়ার আগে থেকে তেমন কোনো প্ল্যান ছিল না। বিকেলে বৃষ্টি থেমে গেলে হুট করে হাজব্যান্ডের সাথে প্ল্যান হয় একটু ঘুরতে বের হব। তখনও অবশ্য আমি জানতাম না যে কোথায় যাচ্ছি। আমার হাজব্যান্ড শুধু বলেছে যে নতুন একটা জায়গায় নিয়ে যাবে। সারাদিন বৃষ্টি হওয়াতে বিকেলের ওয়েদারটা ঘোরার জন্য একদমই পারফেক্ট ছিল। দুজন কথা বলতে বলতে চলে এসেছি। জায়গাটা হলো black craft resort and restaurant. এটা বনশ্রীর খুবই কাছাকাছি। আমাদের বাসা থেকে বাইকে করে যেতে 30 মিনিটের মতো সময় লাগে। যেহেতু আমরা অনেকটা বিকেল করে বের হয়েছি, তাই যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে আসছিল। ব্ল্যাক ক্রাফট সম্পর্কে আসলে আমি তেমন আগে কিছু জানতাম না, কিন্তু প্রথমবার যেয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। ব্ল্যাক ক্রাফট বলতে যেহেতু কালো শিল্প বোঝায়, তাই তারা পুরো রেস্টুরেন্টের থিমটাই কালোর মধ্যে রেখেছে। বসার জন্য অনেকগুলো সিটিং এরিয়া ছিল, প্রতিটা জায়গায় খুবই সুন্দরভাবে সাজানো গোছানো। বৃষ্টি হওয়াতে হয়তো বা ওই দিন লোকজন একদমই কম ছিল, যারাই ছিল আমাদের মতনই কাপল। আসলে আমার কাছে মনে হয় এই জায়গাটা হাজব্যান্ড ওয়াইফ বা কাপলদের সময় কাটানোর জন্য বেস্ট একটা জায়গা। আর যারা ছবি তুলতে অনেক পছন্দ করে, বিশেষ করে মেয়েরা, তাদের জন্য এখানে খুবই সুন্দর সুন্দর জায়গা আছে। একটা বড় মিররও দেওয়া আছে। আমার কাছে সবচাইতে বেশি যেটা ভালো লেগেছে সেটা হলো এই ল্যাম্পগুলো। রেস্টুরেন্টের প্রতিটা সাইড ওরা এই ল্যাম্পগুলো দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর ওই দিন বৃষ্টি হওয়াতে এত সুন্দর ঠান্ডা বাতাস বইছিল, বাতাসে ল্যাম্পগুলো দুলতেছিল। আমার কাছে এই জিনিসটা দেখতে অসাধারণ লেগেছে। তারপর দুইজন হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম পিছনের দিকে। পিছনের সাইডে ছিল সুইমিং এরিয়া। লাইটিং এর কারণে সুইমিং এরিয়ার ভিউটা খুবই সুন্দর লাগছিল। তারপর এখানে একটা বিড়াল বসেছিল। আমি দোলনায় দোল খেতে খেতে এই বিড়ালটার সাথে অনেকক্ষণ দুষ্টামি করেছি। অবশেষে আমার জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে সে এখান থেকে চলে গিয়েছে। এরপর রেস্টুরেন্টের সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। এখানে বসে আমরা কিছু খাওয়া দাওয়া করব। তো আমরা খাবার অর্ডার দিয়ে কিছুক্ষণ গল্প করতে করতে খাবার চলে এসেছে। আমরা যেহেতু ঈদের পর গিয়েছিলাম, তো তাদের মেইন যে শেফ ছিল সে ছুটিতে থাকায় অনেক খাবারই ওই দিন অ্যাভেলেবল ছিল না। এখানে আমি আমার খুবই পছন্দের চিকেন নাগা উইংস অর্ডার করি। সাথে নিয়েছিলাম নাচোস উইথ আনলিমিটেড চিজ। এই নাচোসের কোয়ান্টিটির কথা বলতে গেলে ওরা 3 থেকে 4 জন শেয়ার করে খাওয়ার মতো নাচোস দিয়ে থাকে। প্রথমে মেনু কার্ড দেখে আমার নাচোসের প্রাইসটা একটু বেশি মনে হলেও তারপর খাবারের কোয়ান্টিটি দেখে আমার কাছে ঠিকই মনে হয়েছে। আর এটা টেস্টের কথা বলতে গেলে আমার লাইফে খাওয়া বেস্ট নাচোস ছিল এটা। এক কথায় বলতে গেলে মুখে লেগে থাকার মতো টেস্ট। তারপর ওদের উইংসটা ট্রাই করতেছিলাম, উইংসটা আমার কাছে ভালোই লেগেছে। দুইটা খাবার টেস্ট করে আমার কাছে মনে হয়েছে ওইখানকার সব খাবারই মোটামুটি ভালোই হবে। যদিও ওইখানকার খাবারের প্রাইসটা একটু বেশি, সাথে আবার ভ্যাট অ্যাড করা হয়, কিন্তু খাবারের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। তারপরেই তো খাওয়া দাওয়া শেষ করে বাসার জন্য কিছু খাবার পার্সেল নিয়েছি। আর হ্যাঁ, এই রেস্টুরেন্টের রুফটপটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। সন্ধ্যার পর ওরা রুফটপটা ক্লোজ করে দেয়, এ কারণে ওই দিন আর আমরা যেতে পারিনি। নিচে নামার সময় এই কদম ফুলের গাছটা আমার চোখে পড়ে। লাইটের আলোতে ফুলগুলো দেখতে এত সুন্দর লাগছিল। সব মিলিয়ে এই রেস্টুরেন্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে। দুইজন মিলে খুবই সুন্দর সময় কাটিয়েছি। হাজব্যান্ডের সাথে কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করে এখন বাসার দিকে রওনা হচ্ছি। যদিও আমি ভিডিওতে ভয়েস দিতে অতটাও এক্সপার্ট না, তারপরও আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।